কূর্মদকায়नं মধ্যনন্তায়नं।
ওম নীলাঞ্জন ছায়াপ্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং ত্বং নমামি শনৈশ্চরম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর্যর রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। আজ ছিল আমাদের বাড়িতে শ্রী শ্রী শনি মহারাজের পুজো। সেই মতো করে দেখতেই পেলে আমি বাবার মূর্তিটি নিয়ে আসলাম এবং মা বরণ করে নিচ্ছেন। এবারে আমি মূর্তিটি ওপরে নিয়ে গিয়ে রেখে দেব। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেকেই বলে শনিদেবকে নাকি ঘরে নিতে নেই, তবে আমি এই জিনিসটা বিশ্বাস করি না। যদি মনে প্রকৃতই শনিদেবের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা থাকে তাহলে তার কোনো খারাপ প্রভাব আমাদের ওপরে পড়বে না বলেই আমি বিশ্বাস করি। বাবার মূর্তি নিয়ে এসেই আমি পুজোর জোগাড় করতে বসে গিয়েছি। পুজোর জোগাড় বেসিক্যালি আমি ও মা মিলেই করি। আমি প্রথমেই বাবার জন্য মালাটা করে রেখেছিলাম, তারপরে দেখতেই পাচ্ছ আমি পুষ্পপত্র রেডি করে নিয়েছি। পুষ্পপত্রে রয়েছিল নয় রকমের ফুল, বেলপাতা বা ঘাস, সঙ্গে ছিল তুলসী পাতা, শস্য, তিল, হর্তুকি, আতপ চাল, চন্দন। এবারে বাবাকে যে জায়গায় বসাবো সেই জায়গাটিও আমি রেডি করে নিয়ে এনে বাবাকে বসিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে বাবার মূর্তিটি। এবার বাবাকে আমি মালাও পরিয়ে দিয়েছি। এবারে তৈরি করব বাবার জন্য সিন্নি প্রসাদ। অনেকেই অনেকভাবে সিন্নি তৈরি করো, আমি হয়তো আলাদা করি বা একই হয়তো করি। দেখতেই পেলে তোমরা, প্রথমে আমি চিনি এবং বাতাসা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি সোয়া সের দুধ এবং সোয়া কেজি আটা। এরপরে দিয়েছি আমি পাঁচটা কলা এবং দিলাম ঘি, মধু আর গুড় দিয়েছি, সঙ্গে দিয়েছি কর্পূর। তো নারায়ণের পুজোর পরে বাবার পুজোতে বসে গিয়েছেন ঠাকুরমশাই। এবারে চলছে বাবার চক্ষুদান পর্ব বা প্রাণ প্রতিষ্ঠা। এটা যদিও ঠাকুরমশাই বলেছিল যে সবাইকে দেখতে নেই, তবুও আমি চুপ করে ক্যামেরা অন করে রেখেছিলাম।
ওম
এইদিকে দেখতেই পাচ্ছ মা মোম এবং প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছে। প্রদীপের মধ্যে আমরা কিন্তু তিনটে প্রদীপ বাবার পুজোতে ইউজ করি, একটা তিলের তেলের প্রদীপ, একটা সর্ষের তেলের প্রদীপ ও একটা ঘিয়ের প্রদীপ। এদিকে বাবাও কিন্তু বাবার মতো ক্যামেরা করা শুরু করে দিয়েছে। পুজোর ফাঁকে আমিও কিন্তু একটু বাবার সঙ্গে ছবি তুলে নিয়েছি। এবারে চলছে বাবার আরতি পর্ব, আর আরতি শেষ হলেই শুরু করে দিয়েছে যজ্ঞ। দেখতেই পাচ্ছ বাবার যজ্ঞ শুরু হয়ে গিয়েছে এবং যজ্ঞের আগুনটি খুব সুন্দর করে জ্বলে উঠেছে।
ওম নমঃ জগদীশ্বরম পরম ব্রহ্মজং ভবৎ স্বাহাম।
সত্যি বাবার মহিমা থাকলে সব কিছুই সম্ভব।
ওম নমঃ শ্রী শনি মহারাজম কৃপা ভক্তিরং প্রদায়নম ভবৎ স্বাহম।
অনেক প্রবীণ ব্যক্তিরাই বলে বাবার যজ্ঞ যদি ভালো করে জ্বলে ওঠে তাহলে নাকি বাবা প্রসন্ন হন।
ওম নমো নমাকম প্রসিদ্ধ্যম মঙ্গল পুণ্যদকায়নম ভবৎ স্বাহাম।
নমস্তে বসো।
যজ্ঞও কিন্তু এদিকে শেষ হয়ে গেছে, যজ্ঞ নেভানো হয়ে গেল। এবারে হবে অঞ্জলি।
সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি জয় জয় শ্রী শনিমহারাজ চরণে নমো নমঃ।
আমি, মা ও বাবা তিনজনই উপোস ছিলাম, সেই সঙ্গে আমার এক দাদাও উপোস ছিল ওই দিনে। তো আমরা চারজনই অঞ্জলি দিলাম। পুজো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবার এসেছে সেই দুঃখের মুহূর্ত, অর্থাৎ বাবার প্রাণ বিসর্জন। অনেকেই বলে থাকে ঘট বিসর্জন। দেখো দুটোই হয়ে গেল। এবারে আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বাবার কাছে একটু প্রণাম করে নিচ্ছি। আমরা কিন্তু বাবাকে খিচুড়ি প্রসাদ দেই না, আমরা দিই যেগুলো সেগুলো হলো সিন্নি প্রসাদ। তোমাদের সিন্নির রেসিপিটা তো আমি দেখিয়ে দিয়েছি আগেই। এছাড়াও যেহেতু মূর্তি, তার জন্য দিয়েছি দই, চিড়া এবং কলা চিনি দিয়ে পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, এছাড়াও নৈবেদ্য ও তালের রস। ভাদ্র মাসে তোমরা কে কে তাল খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। এবারে আমি বাবার সিন্নিটি মেখে নিচ্ছি। যেহেতু সব কিছুই সোয়া সেরে ছিল, তার জন্য দুধটা এবং কলাটা কম হয়ে গেছিলো, তার জন্য আমি একটু কলা মেখে দিয়েছি আর দিলাম এক্সট্রা করে দুধ। কারণ না হলে প্রসাদটা যদি একটু পাতলা না হয় তাহলে দিতেও অসুবিধা হবে ও খেতেও অসুবিধা হবে। দেখো আমার প্রসাদ কিন্তু তৈরি হয়ে গেছে পুরোপুরি। এবারে একটু বাবার প্রসাদ গ্রহণ করা যাক। আমরা কিন্তু উপোস করে খই খাই, তোমরা কে কে আমাদের মতো খই খাও অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু পরিমাণ লোকজনকে বলাও হয়েছিল। সবশেষে দেখো বৃষ্টিও চলে এসেছে। বাবার কি মহিমা! সবাই বলে পুজোর শেষে যদি বৃষ্টি হয় সেটা নাকি অত্যন্ত শুভ। থেমে যাওয়ার পরে অনেক রাত হয়ে যাওয়ার কারণে বাবাকে আমরা বিসর্জনের পথে নিয়ে যাব। বিসর্জনে নিয়ে যাওয়ার আগে একটু সবার সাথে ছবি তুলে নিলাম। কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল এত সুন্দর বাবার এই মূর্তিটিকে জলে বিসর্জন দিতে। দেখো আমরা কিন্তু আবার বাড়ির ভেতর দিয়েই বাবাকে নামিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু পুজোর দিনই বাবার বিসর্জন দিই, তার জন্য বাবাকে নিয়ে যাচ্ছি পুকুর ঘাটে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এমনইভাবে আর্যর রান্নাঘরের সঙ্গে যুক্ত থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। এটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।